أفلم يدبروا القول أم جاءهم ما لم يأت آباءهم الأولين.
৬৮ তারা কি বাণী সম্পর্কে চিন্তা ভাবনা করেন না, নাকি তাদের কাছে এমন কিছু এসেছে যা তাদের পূর্ববর্তী পিতৃপুরুষদের কাছে আসেনি?
أم لم يعرفوا رسولهم فهم له منكرون.
৬৯ নাকি তারা তাদের রাসূলকে চিনতে পারেনি, ফলে তারা তাকে অস্বীকার করছে।
أم يقولون به جنة بل جاءهم بالحق وأكثرهم للحق كارهون.
৭০ নাকি তারা বলছে যে তার মধ্যে কোনো পাগলামি রয়েছে? না, বরং সে তাদের কাছে সত্য নিয়েই এসেছিল, আর তাদের অধিকাংশ লোকই সত্যকে অপছন্দকারী।
ولو اتبع الحق أهواءهم لفسدت السماوات والأرض ومن فيهن بل أتيناهم بذكرهم فهم عن ذكرهم معرضون.
৭১ আর যদি সত্য তাদের কামনা বাসনার অনুগামী হতো, তবে আসমানসমূহ, জমিন ও এতদুভয়ের মধ্যস্থিত সবকিছু বিপর্যস্ত হয়ে যেত। বরং আমি তাদেরকে দিয়েছি তাদের উপদেশবাণী কুরআন।
أم تسألهم خرجا فخراج ربك خير وهو خير الرازقين.
অথচ তারা তাদের উপদেশ হতে মুখ ফিরিয়ে নিচ্ছে। ৭২ নাকি তুমি তাদের কাছে কোনো প্রতিদান চাও? তবে তোমার রবের প্রতিদান সর্বোত্তম, আর তিনি সর্বোত্তম রিজিকদাতা।